আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিসের চ্যাপ্টার 4B এর বর্গীকরণ সূত্র, যেটাকে আমরা বলছি হচ্ছে নিউমেরিক্যাল অ্যানালাইসিসের মূলত এই চ্যাপ্টার 4 থেকে শুরু করে সামনের দিকে যা কিছু আছে প্রত্যেকটা বেসিক্যালি এই সূত্রটার উপর বেস করেই দাঁড় করানো। সো আমরা এই জিনিসটা খুব ভালো করে বোঝার চেষ্টা করব এবং এইটা আপনাদের 2019 সাল, 17 সাল, 21 সালে এসছে। হ্যাঁ, সো আপনাদের যারা এবার 23 সালের পরীক্ষা দিবেন অথবা বিজোড় সালে যারা পরীক্ষা দিবেন, এটা দেখতেছি আসলে বিজোড় সালদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। সো এই জিনিসটা আপনারা একটু ভালোভাবে একটু আয়ত্ত করে যাবেন। এটা 17, 19, 21, 17, 19 এবং 21 সালে এসছে। হ্যাঁ, তো এখন চলে আসেন, এটা বলছে কি, বলছে এটা নির্ণয় করার জন্য সাধারণ যোগজীকরণ সূত্র বের করো, বা এটাকে এখানে বল লিখছে, এখানে বের হবে, বের করো। এটাকে বর্গীকরণ সূত্র বলা হয়। কি বলা হয়? বর্গীকরণ সূত্র। এটাকে বর্গীকরণ সূত্র বলা হয়, ঠিক আছে। তো এখন আমরা আসলে একটু দেখি এই যে ফাংশনটা এফ অফ এক্স, এই এফ অফ এক্স কে এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেশন করলে বেসিক্যালি এফ অফ এক্স দ্বারা, এই এফ অফ এক্স ফাংশনটি দ্বারা, এই এফ অফ এক্স ফাংশনটি দ্বারা তোমার এক্স অক্ষের সাথে আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফলটা আসলে পাওয়া যাবে। অর্থাৎ এটা দ্বারা মূলত যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে, আমরা এখানে যদি একটা ফাংশন বিবেচনা করি, ধরো এইটা হচ্ছে একটা ফাংশন, এটা হচ্ছে আমার এফ অফ এক্স ফাংশনটা। হ্যাঁ, তো এই যে এই বিন্দুটা ধরো এ এবং এই বিন্দুটা ধরো বি। এখন এই এফ অফ এক্স ফাংশনকে এক্স এর মান এ থেকে বি এর মধ্যে ইন্টিগ্রেশন করলে তুমি এই এফ অফ এক্স দ্বারা এ বি থেকে এক্স অক্ষের সাথে আবদ্ধ ক্ষেত্রে এই ক্ষেত্রফলটা পাবা, ঠিক আছে, এই ক্ষেত্রফলটা পাবা। এখন এই ক্ষেত্রফলটা আসলে যে পাবা, এটা এক্স্যাক্টলি যতটুকু ক্ষেত্রফল অতটুকু দিবে না, এটা একটা অ্যাপ্রক্সিমেট ভ্যালু দিবে, অর্থাৎ এটা কাছাকাছি ভ্যালু দিবে। এখন এটার নিখুঁত, অর্থাৎ এটাকে আরো যদি পরিশুদ্ধ করতে চাই বা এটাকে আরো নিখুঁত করতে চাই, তখন আমরা এটাকে যেটা করব সেটা হচ্ছে আমরা এটাকে কয়েকটা ভাগে ভাগ করব। তো তখন আমরা এটাকে মনে করো এটা হচ্ছে এখন একটা ভাগ, দুইটা ভাগ, তিনটা ভাগ, চারটা ভাগ, পাঁচটা ভাগ করে এই ফাংশনটা দেখো এইটুকু পর্যন্ত কিন্তু ফাংশন আছে। তো আমি এটাকে দিলাম ধরো x1, এটা ধরো এ সমান হচ্ছে x0, তাহলে এ সমান x0, এটা হচ্ছে x2, এটা হচ্ছে ধরো x3, এটা হচ্ছে ধরো x4, এটা হচ্ছে ধরো x5। তাহলে এখন দেখো আমরা এই পুরো ক্ষেত্রফলটা বা পুরো এরিয়াটাকে টোটাল কতগুলো সমব্যবধিতে ভাগ করছি। এখানে আপনাকে মাথায় রাখতে হবে এই যে এই দূরত্বটা যা, এটাও তা, এটাও তা, এটাও তা, এটাও তা, অর্থাৎ এখানে এই যে এই এক্স এর মানগুলো সমান দূরে সমান দূরে আছে, এই জন্য আমরা এই সমান দূরে সমান দূরে থাকার কারণে এই সূত্রটার নাম দিচ্ছি হচ্ছে সমদূরবর্তী কি, সমদূরবর্তী কোটির জন্য বর্গীকরণ সুত্র নির্ণয় করো বা হচ্ছে সাধারণ যোগজীকরণ সুত্র নির্ণয় করো। তো সমদূরবর্তী কোটি কেন? দেখো এই যে এখানের এই বিন্দুটার ভুজ হচ্ছে এ বা এক্স not, এই বিন্দুর কোটি যেটা সেইটা আর এই বিন্দুর কোটিটা কি সমান দূর, এখান থেকে এটা যতটুকু দূরে, এখান থেকে এটা কি আনুভূমিকভাবে অতটুকু দূরে, আবার এই কোটিটা এই কোটি থেকে কি এখান থেকে এইটুকু দূরে, আবার এই কোটিটা এই কোটি থেকে কি এইটুকু দূরে, তার মানে সবার কোটি কিন্তু সমান সমান দূরে আছে। এই জন্য এটাকে বলা হয় সমদূরবর্তী কোটির জন্য বর্গীকরণ সূত্র। আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। এখন আমরা যদি এটাকে আরো নিখুঁত করতে চাই, অর্থাৎ এই পুরো ফাংশনটার ইন্টিগ্রেশন এ থেকে বি পর্যন্ত না করে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে ফেললে তখন আমরা এই যে এই ফাংশনগুলো মোটামুটি আয়তক্ষেত্রের মতো আচরণ করবে, মোটামুটি আয়তক্ষেত্রের মতো আচরণ করবে, সেক্ষেত্রে আমাদের এই যে এই ক্ষেত্রফলটা আরো নিখুঁত হবে। সে কারণেই আমরা মূলত এই বিপরীত বর্গী বা বর্গীকরণ সূত্রটা আসলে নির্ণয় করব। তো এখন আমরা প্রথমেই নির্ণয় করার জন্য ওই যে এই ফাংশনটা ধরে নিই। তাহলে মনে করি I equals to integration of a থেকে b f of x dx। তো এটা I সমান আমরা ধরে নিছি, এই ফাংশনটার এই মানটা আমরা I ধরে নিছি। হ্যাঁ, তো এখানে আমরা এখন কি করব, তো এখানে এই যে a আর b হচ্ছে কার মান, x এর মান। তো এখানে x এর সমদূরবর্তী মানসমূহ সমদূরবর্তী মানসমূহ দেখো, এই যে x not equals to কি a না, মানসমূহ x not equals to a। এখন এই যে এখান থেকে এই দূরত্বটাকে আমরা বললাম হচ্ছে h, তাহলে এটুকু যদি h হয়, এটুকু h, এটুকু h, এটুকু h, এটুকু h, তাহলে আমরা বলতে পারি x not হচ্ছে a, x1 equals to হচ্ছে a plus h, x2 equals to হচ্ছে a plus 2h। একইভাবে এভাবে যদি আমরা আগাইতে থাকি dot dot dot, x n equals to হচ্ছে a plus nh, a plus nh। আশা করছি এটুকু বুঝে গেছো। এই যে দেখো আমাদের এখানে এই যে x not হচ্ছে a, তাহলে এই যে a থেকে পরেরটা কি h পরিমাণ দূরে, তাহলে আমরা বলতে পারি কি x1 equals to a plus h, আবার এইটাও কিন্তু h, তাহলে এইটুকু h এটুকু h, তাহলে 2h, তাহলে x2টা পেতে হলে a এর সাথে কি h R h 2h যোগ করতে হবে, তাহলে x2 equals to আমরা কি লিখতে পারি a plus 2h। তো এভাবে xn equals to কি হবে, xn equals to a plus nh, সেটা আমরা লিখলাম, যেখানে সর্বশেষ যে মানটা সেটা হচ্ছে আমাদের b। আশা করছি এতটুকু ক্লিয়ারলি আপনারা বুঝছেন।
তো এখন এই যে এই মানগুলোর জন্য x equals, এই যে x not equals to a এর জন্য এখানে একটা ভ্যালু পাবো যেটা হচ্ছে f of x naught, right? এই যে এইটা, এই যে এই উচ্চতাটা, আবার এটা হচ্ছে f of x1, এটা হচ্ছে f of x2, এটা হচ্ছে f of x3, এটা হচ্ছে f of x, এভাবে পাবো। তো এগুলাকে আমরা বললাম হচ্ছে এটা ধরো y not, এরপরটা y1, y2, y3, yn। হ্যাঁ, তাহলে এর জন্য x এর সমদূরবর্তী মানসমূহ এত, এর জন্য f of x এর আনুষঙ্গিক মানসমূহ y naught, y1, y2 dot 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 yn। ঠিক আছে? অর্থাৎ এটার মানে কি? এটার মানে হচ্ছে অর্থাৎ a b বদ্ধ ব্যবধিকে n সংখ্যক সমান উপব্যবধিতে বিভক্ত করা হয়েছে। ঠিক আছে? যেন এই যে বিভক্তটা কিভাবে করছি, বিভক্তটা এমন ভাবে করছি যেন এই যে x naught equals to a, x naught equals to a is greater than x1 equals to a plus h is greater than x2 equals to a plus 2h। এইভাবে যাইতে যাইতে আমরা লিখছি হচ্ছে is greater than xn equals to a plus nh equals to হচ্ছে b। আশা করছি এই ব্যাপারটা আপনারা ক্লিয়ারলি বুঝে গেছেন। হ্যাঁ, এভাবে আমরা ভাগ করছি। তো এখন আমরা ইন্টিগ্রেশন করব, এই ব্যবধিগুলোকে ইন্টিগ্রেশন করব। তো এখান থেকে আমরা বলতে পারি কি, তাহলে যোগজটি দাঁড়ায়, অর্থাৎ এই যে এই যোগজটি দ্বারাই কি আমরা এই সমান ধরছি কি x not R B সমান ধরছি কি xn, যোগজটি দ্বারাই ইন্টিগ্রেশন অফ x not থেকে xn f of x dx। আশা করছি এটা ক্লিয়ারলি বুঝে গেছো। হ্যাঁ, তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম হচ্ছে ইন্টিগ্রেশন অফ যোগজীকরণটা কি দাঁড়ালো, তাহলে আমাদের যোগজীকরণটা দাঁড়ালো ইন্টিগ্রেশন অফ x not থেকে xn equals to f of x dx। এটাই তো, এটা আমাদের ইন্টিগ্রেশনটা দাঁড়ায় গেছে। এটাকে আমরা এক নং দিয়ে রাখি। তাহলে নিউটন গ্রেগরির আন্তঃপাতন থেকে পাই। এটা হচ্ছে অবশ্যই অগ্রযন্ত্রপাতন সূত্র থেকে পাই। হ্যাঁ, অগ্রযন্ত্রপাতন সূত্র থেকে কি পাই? F of x equals to y naught plus del u del, sorry, u del y naught plus u into u minus 1 factorial 2 into del square y naught plus u into u minus 1 u minus 2 by factorial 3 into হচ্ছে del cube y naught। এরপরে আমাদের আরো টার্ম আছে, আমরা আর লিখবো না, তিনটা লিখবো। হ্যাঁ, এটা হচ্ছে আমরা জানি গ্রেগরির সূত্র থেকে। সো এবার এবং এখানে আমরা কি জানি? আমরা জানি যে u equals to হচ্ছে x minus x naught by h। আপনারা নিউটন গ্রেগরির অগ্রযন্ত্রপাতন সূত্র কিন্তু আগে পড়ে ফেলছেন, সো এটা আপনারা এখান থেকে লিখতেই পারেন। তো এখান থেকে আরো একটু লেখা যায় h u equals to x minus x naught। এখান থেকে আমরা এটা লিখতে পারি, উভয় পক্ষে যদি আমরা ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে আমরা এখান থেকে লিখতে পারি হচ্ছে যে ডি, এই যে এই পাশে dx by du, এটা তো শূন্য, কারণ এটাকে ইউ এর সাপেক্ষে অন্তরীকরণ করলে এখানে তো নাই। আমরা এখানে এক্স নটটা একটা ধ্রুবক, এক্স not একটা ধ্রুবক, তার অন্তরীকরণ হচ্ছে এর সাপেক্ষে শূন্য, আর এখানে থাকবে হচ্ছে শুধুমাত্র এইচ। তাই that implies আমরা লিখতে পারি dx equals to h du। আশা করছি এটা বুঝছেন। এটা বাইর করার কারণ হচ্ছে আমরা একটু পরে এই ফাংশনটাকে ইউ এর ফাংশনে রূপান্তর করে ফেলবো। সো dx এর ভ্যালুটাও আমরা এখানে বের করে নিলাম। তাহলে এখন এক থেকে কি পাই? এক থেকে পাই I equals to f of x এর জায়গায় আমরা বসায় দিব হচ্ছে এই জিনিসটা, তাহলে x not এবং হচ্ছে xn। আচ্ছা, এই জিনিসটার সাথে ওই dx এর ভ্যালুটা বসাবো, তো dx যেহেতু বসাবো আমরা এখানে আরেকটু কাজ করতে হবে। এখানে এটা ছিল হচ্ছে আমাদের ইউ, হ্যাঁ, আরেকটু কাজ করতে হবে। এবং সীমার ব্যাপারটা একটু আমরা ক্লিয়ার করে নিই। ইন্টারমিডিয়েট আপনার ইন্টিগ্রেশনে সীমা চেঞ্জ করছেন অবশ্যই। এটা ছিল x এর সীমা, এখন আমরা নতুন করে ফাংশনটাকে ইউ এর রূপান্তর করতেছি, তো এখানে নিয়ে আসতে হবে ইউ এর সীমা। তো এখানে হচ্ছে x ছিল, এখানে হচ্ছে কি হবে, এখানে হচ্ছে ইউ হবে। তো x এর ভ্যালু হচ্ছে x not, x এর ভ্যালু যখন x not তখন ইউটা শূন্য হয়, তাহলে x equals to যখন x not তখন ইউ হয় কত, শূন্য। আবার x equals to যখন x n, xn minus x naught, এখন এই xn minus x naught মানে কি বলেন তো? xn minus x naught আপনারা জানেন যে নিশ্চয়ই x1 minus x naught equals to h, তাই না? তারপরে x2 minus x naught equals to 2h, তাহলে xn minus x naught সমান কি nh না? এটা আপনারা জানেন।
আপনারা জানেন নিউটন গ্রেগরির অগ্র যন্ত্রপাতন সূত্র থেকে এটা আপনারা জানেন। সো এখান থেকে আমরা বলতে পারি যে x equals to যখন xn তখন এখানে হবে nh। আশা করছি এটা ক্লিয়ারলি বুঝে গেছেন। তাহলে এখন আমরা লিমিট চেঞ্জ করব এবং হচ্ছে dx এর পরিবর্তে দেখাবো কি h du, R f of x এর পরিবর্তে আমরা এই জিনিসটা লেখাবো। তাহলে এক থেকে পাই, তাহলে এক নং থেকে আমরা এখন কি লিখতে পারি, এক নং থেকে লিখতে পারি I equals to integration কত থেকে কত হবে, 0 থেকে n, sorry এখানে আমরা কি পাইলাম xn minus x not হচ্ছে nh। তাহলে এই যে দেখেন xn minus x naught equals to যদি nh হয়, h h কাটা যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে শুধু n থাকবে, এইচটা আসলে ভুল আমি লিখে ফেলছি। তাহলে এখানে হবে 0 থেকে n, আর ফাংশনটা হবে f of x এর পরিবর্তে এই যে এটা y naught plus u into del y naught plus u into u minus 1 by factorial 2 into del square y naught plus u into u minus 1 u minus 2 by factorial 3, তারপর হচ্ছে কি del cube y naught plus dot dot dot, এটাকে থার্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে আমরা এখানে dx এর পরিবর্তে লিখবো হচ্ছে এই যে h du, তাহলে এখানে হবে h du। আশা করছি এটা আপনারা ক্লিয়ারলি বুঝে গেছেন। সো এবার এটার মান ইন্টিগ্রেশন করার আগে আপনারা ওই এইচটাকে বাইরে নিয়ে আসেন, h যেহেতু ধ্রুবক তাহলে h এখানে চলে আসলো। পুরো ইন্টিগ্রেশনটা কার সাপেক্ষে হবে, ইউ এর সাপেক্ষে হবে। এখন দেখেন ইউ এর সাপেক্ষে হয়ে n হচ্ছে আপার লিমিট, 0 হচ্ছে লোয়ার লিমিট, রাইট? তো আমরা লিমিটটা পরে বসাবো, আমি থার্ড ব্র্যাকেট দিলাম। এখন এখানে ইউ নাই, তো আপনারা একটু এই জায়গাটা একটু ক্লিয়ার করেন। ইন্টিগ্রেশন অফ x dx মানে x to the power n, এখন আপনারা শিখছিলেন x to the power n plus 1 by n plus 1, এটা ছিল প্লাস সি, এখানে যেহেতু লিমিট নাই। সো এই জিনিসটাকে আপনারা একটু এইভাবে মনে রাখেন, এই যে ফাংশনটা হচ্ছে x, পাশে হচ্ছে তার অন্তরীকরণ dx, x এর অন্তরীকরণ dx, তাহলে u এর অন্তরীকরণ কি, u এর অন্তরীকরণ হচ্ছে du। হ্যাঁ, আর সূত্রটা হচ্ছে u du, এটার মানে কি ইন্টিগ্রেশন অফ ফাংশন পাশে তার অন্তরীকরণ, ইন্টিগ্রেশন অফ ফাংশন পাশে তার অন্তরীকরণ। সূত্র হবে ফাংশনের পাওয়ার এক বাড়বে, বর্ধিত পাওয়ার দিয়ে ভাগ হবে। তাহলে আপনারা এই জায়গাগুলো একটু ক্লিয়ারলি মুখস্থ মনে রাখবেন যে ইন্টিগ্রেশন অফ এখানে যে ফাংশনটা থাকবে, এখানে যে ফাংশনটা থাকবে পাশে যদি তারই অন্তরীকরণ থাকে তাহলে ফাংশনের পাওয়ার এক বাড়বে এবং বর্ধিত পাওয়ার দিয়ে ভাগ হবে, এটা হচ্ছে সূত্র। সো আমরা এটাকে একটু সাজায় লিখি, এটার ইন্টিগ্রেশনটা একটু পরে করি, আগে একটু সাজায় নিই, তারপর আমরা ইন্টিগ্রেশন করব। এটা হচ্ছে h, এখানে 0 ছিল, তাহলে h integration of 0 থেকে n। So এখানে এটা u y not আছে থাকলো, এখানে আছে u into del y naught থাকলো। এটা গুণ করলে কি হয় বলেন তো, এটা গুণ করলে u square minus u by two by two, ইন্টু হচ্ছে ডেল স্কোয়ার why not. আশা করছি এতটুকু বুঝছেন। তারপরে এইটা গুণ করলে কি হয়, এটা গুণ করলে আপনারা গুণ করলে কি হয় একটু গুণ করে দেখবেন, আমি বই থেকে দেখে বসায় দিচ্ছি, কারণ এগুলো আসলে গুণ করতে সময় নষ্ট করে লাভ নেই। তো এখানে গুণ করলে হয় you cube, গুণ করলে আপনারা নিশ্চয়ই এটা পারবেন, minus 3 u square plus 2 u by হচ্ছে ফ্যাক্টোরিয়াল 3 মানে হচ্ছে 6, এখানে del cube y naught. So এই যে আমরা এইচটাকে বাইর করছি, এখানে প্লাস ডট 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 দিব, তারপরে থার্ড ব্র্যাকেট দেব এবং এখানে দিব হচ্ছে আমার শুধুমাত্র ডিইউ। আশা করছি এতটুকু ব্যাপার আপনারা ক্লিয়ারলি বুঝছেন। তো এখন এবার ইন্টিগ্রেশন আমরা করব। দেখেন ইন্টিগ্রেশনের ক্ষেত্রে হবে কি, ইন্টিগ্রেশনের ক্ষেত্রে হবে ফাংশন পাশে তার অন্তরীকরণ থাকলে পাওয়ার এক বাড়বে, বর্ধিত পাওয়ার দিয়ে ভাগ। সো এখানে এইচটাকে এইচ এর জায়গায় রাখলাম আর ইন্টিগ্রেশনটা উঠে নিলাম, কারণ আমরা ইন্টিগ্রেশনের ভ্যালু বসাবো। এখানে হচ্ছে ফাংশন হচ্ছে কত, u to the power 0, ফাংশনের পাওয়ার এক বেড়ে কত হবে, ইউ হবে, তাহলে u into y naught, y naught কিন্তু ধ্রুবক, ওকে, প্লাস এখানে হবে you square by 2 R del why not, আর এখানে হবে u to the power 3 u cube by 3 আর 3 আর 2 গুণ করলে হবে 6, এখানে হবে minus u square by 2, তো you square by 2 আগে আছে 2 হয়ে যাবে 4। তো আশা করছি এটুকু আপনারা ক্লিয়ারলি বুঝছেন। এখানে হচ্ছে ডেল স্কোয়ার why not, আর এখানে একটু যদি হিসেব নিকাশ করেন দেখবেন যেখানে আছে you to the পাওয়ার কত, you cube by 6 না এই টার্মটা, তাহলে u to the power 4 by 4 নিচে আসবে, 4 আর 6 গুণ করলে 24, তারপরে you to the power 2 আছে, 2 হবে 3, তাহলে ওই 3 দিয়ে ভাগ হলে হবে কত, 3 আর 6 গুণ করলে 18, মাইনাস 3 you cube by 18। আশা করছি এতটুকু ক্লিয়ারলি বুঝছেন। এরপরে দেখেন এখানে আছে 2u, 2u কে ইন্টিগ্রেশন করলে plus 2u square, 2u square, এই স্কোয়ারের 2 দ্বারা ভাগ হবে, সেখানে 6 দিয়ে গুণ হবে, তাহলে হবে কত 12। তাহলে এটা হলো গিয়ে এই টার্মের অন্তরীকরণ ইউ এর সাপেক্ষে। আর এখানে হচ্ছে del cube y naught plus dot dot dot. এখন থার্ড ব্র্যাকেটটা এখানে দিবেন, দেন হচ্ছে আপনার লিমিটটা বসবে, লিমিট কত 0 থেকে n, তাহলে 0 এ হচ্ছে n।
তো এবার আমরা লিমিটের মান বসাবো। তো লিমিটের মান বসালে কি হয়, লিমিটের মান যখন আপনি n বসাবেন একবার, আবার 0 বসাবেন, তো 0 বসালে আসলে এখানে কিছুই থাকে না, কারণ 0 বসালে প্রত্যেকটা টার্মে ইউ আছে, সো 0 হয়ে যাবে। সো আমরা 0 বসানোর দরকার নেই, 0টা বাদ। তাহলে n বসালে কি হয়, ইউ এর জায়গায় সবগুলোতে n বসবে। তাহলে ইউ এর জায়গাগুলোতে সব যদি n বসে, সবগুলো ইউ এর জায়গায় যদি এন বসে তাহলে যেটা আসবে সেটা আমি একটু দেখে লিখে দিচ্ছি, আপনারা জাস্ট একটু ক্লিয়ারলি বুঝে নেবেন। হ্যাঁ, ইউ বসায় দেন, সবগুলো ইউ এর জায়গায় যদি এন বসায় কি হয়, I equals to H থাকলো, এখানে হচ্ছে থার্ড ব্র্যাকেট, এই ইউ এর জায়গায় এন বসলে হবে ইউ why not, তারপর plus n square by 2 into del y naught plus n cube by 6 minus n square by 4, তারপরে এটা ব্র্যাকেটের বাইরে থাকবে হচ্ছে del square y naught plus u to the power 4 by 24 minus 3 দিয়ে কাটলে হচ্ছে এখানে 3 বাই 18 মানে হচ্ছে 6 থাকে উপরে, you cube by 6, তারপর হচ্ছে plus u square by 6 into হচ্ছে del cube by del cube into y three plus dot dot dot. এটা হচ্ছে আমাদের টোটাল সূত্রটা। সো এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের বর্গীকরণ সূত্র, তথা এটাকেই আমরা বলবো। এভাবে এখানে কত সংখ্যক পদ আছে, n plus 1 term. এটা একটু ইম্পর্টেন্ট, দেখেন n plus 1 সংখ্যক পদ, হ্যাঁ সংখ্যক পদ, n plus 1 সংখ্যক পদ থাকবে। কেন n plus 1 সংখ্যক থাকবে? দেখেন আমাদের এই যে এখানে n এর মান কিন্তু 0 থেকে শুরু হয়েছে, এই যে এখানে প্রথম পদটা কিন্তু কাউন্টের মধ্যে আসে না, তাহলে এখানে এই যে 0, এটা হচ্ছে 0তম পদ, এটা 1তম পদ, এটা 2তম পদ, এটা 3তম পদ, এটা 4তম পদ, এভাবে আমাদের পাওয়ার তো n পর্যন্ত যাবে। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, n সংখ্যক পদ থাকবে, কারণ এখানে এই যে এখানে পাওয়ার হচ্ছে কত, এই যে এখানে সরি এখানে একটু ভুল হয়েছে, এখানে n হবে, হ্যাঁ এটা u না, এটা n হবে। তো এখানে n plus 1 term থাকবে, ঠিক আছে। তো n plus 1 term থাকবে, এটা আপনি একটু ভালো করে খেয়াল রাখেন, ঠিক আছে। কারণ হচ্ছে দেখেন না, এই যে এখানে পাওয়ার তো n পর্যন্ত যাবে, ডেলের পাওয়ার n পর্যন্ত যাবে। এখন ডেলের পাওয়ার যখন 2, পদ হয়ে গেছে কয়টা, দুইটা। ডেলের পাওয়ার যখন সরি ডেলের পাওয়ার যখন 1, পদ হয়ে গেছে দুইটা, ডেলের পাওয়ার 2, পদ হয়ে গেছে তিনটা, ডেলের পাওয়ার 3, পদ হয়ে গেছে চারটা। এভাবে ডেলের পাওয়ার যখন n হবে, পদ কয়টা হবে, পদ হবে n plus 1 সংখ্যক। ওকে, সো আপনারা ওইটা একটু মাথায় রাখবেন, এখানে পদ কিন্তু n plus 1 সংখ্যক, অর্থাৎ n এর মান যত পদ সংখ্যা তার চাইতে এক বেশি, n এর মান যত পদ সংখ্যা তার চাইতে এক বেশি। কোথায়? সাধারণ যোগজীকরণ সূত্রে, সাংখ্যিক অন্তরীকরণের বা সাংখ্যিক যোগজীকরণের ক্ষেত্রে সাধারণ যোগজীকরণের সূত্রে বা বর্গীকরণ সূত্রে সমদূরবর্তী কোটির জন্য বর্গীকরণ সূত্রে পদ সংখ্যা থাকবে হচ্ছে n এর মান যত তার চাইতে এক বেশি। এটা খুব বেশি ইম্পর্টেন্ট পরেরগুলোর জন্য। সো এই জিনিসটা আপনার খুব বেশি লাগবে। এটাকে আপনাদের বই অন্যভাবে লিখছে, সেটা কিভাবে লিখছে আমি সেটাও দেখাচ্ছি। আপনাদের বই লিখছে যে ফ্যাক্টোরিয়ালের ব্যাপারটাকে নিয়ে কাজ করে নাই, অর্থাৎ এইচ এর জায়গায় এইচ রেখা দিছে, এন why not লিখছে plus n square by 2 factor del y naught plus এখানে লিখছে n cube by 3 আর এখানে লিখছে হচ্ছে এন স্কোয়ার বাই 2, এটার বাইরে লিখছে আবার del square y naught by 2 factorial, ওই যে ফ্যাক্টোরিয়ালের ফ্লেভারটা ঠিকঠাক রাখার জন্য, ঠিক আছে। এখানে আপনার 3 ফ্যাক্টোরিয়াল রেখা দিছে, তাই না? তো এখানে হবে কি তাহলে u to the power 4, 3 factorial নিয়ে গেলে হচ্ছে 6 নিয়ে যাবেন, তাহলে এখানে 4 থাকবে। তারপরে এখানে 3 ফ্যাক্টোরিয়াল নিয়ে গেলে 6 নিয়ে থাকবেন, মানে হচ্ছে you cube থাকবে, এখানে 6 নিয়ে যাবে you square থাকবে। তো এখানে হচ্ছে del cube y by 3 factorial y naught, sorry, okay. তো এই যে এখানে n plus 1 সংখ্যক পদ, এইভাবে আপনাদের বই লিখছে। সো দুইটা আসলে সেম জিনিস, কোনো রকমের ভেদাভেদ নাই। আমাদের আসলে আমরা এই জিনিসগুলো আসলে একটু মনে রাখতে হবে। আমাদের এই সূত্র দিয়ে আমরা মোটামুটি এই চ্যাপ্টারের চ্যাপ্টার 4 বিতে যা আছে সবকিছু এই সূত্রের উপর বেস করেই হবে। সো এইটা আমাদের পরবর্তী থিওরির জন্য লাগবে, এটা আমাদের পরবর্তী থিওরির জন্য লাগবে। সেই জায়গা থেকে আপনারা একটু এটাকে একটু ভালো করে একটু আয়ত্ত করতে হবে। এতক্ষণ পর্যন্ত যা পড়লাম এইটা আপনার এই চ্যাপ্টারের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। চ্যাপ্টারের প্রত্যেকটা, যেমন ট্রফোজয়েডাল রুল পড়তে গেলে এটা লাগবে, ট্রফিজয়েডাল, এটা সিম্পসন 1/3 পড়তে গেলে লাগবে এবং সিম্পসন 3/8 পড়তে গেলে লাগবে। এভাবে আপনি যতগুলো সূত্র এখানে আছে সবগুলোতে আপনার এই সূত্রটা লাগবে। সো এইটা একটু ভালো করে আয়ত্ত করবেন, এটা কিভাবে আসছে পুরো ব্যাপারটা জেনে আপনার এই লাইনটা একটু মুখস্থ রাখলে পরেরগুলো সহজে বের করতে পারবেন। তো আলটিমেটলি এইটা যত বেশি বার করবেন তত বেশি আপনার শেষ লাইনটা মনে রাখার টেন্ডেন্সি বাড়বে। সো এটা মনে রাখতে পারলে আপনি এই চ্যাপ্টারে যেটাই আসুক শুরুতে এটা দিয়ে করে ফেলতে পারবেন। সো এটা একটু শুরু থেকেই আপনার একটু মনে রাখতে হবে, ঠিক আছে? তো আশা করছি এটা আপনারা বুঝতে পারছেন। পরবর্তী পর্বে আমরা এইটার থেকে আমরা হচ্ছে ট্রফিজয়েডালে যাব এবং সিম্পসন 1/3-এ যাব, সিম্পসন 8/3-তে যাব বা 3/8 যেটা সেটাতে যাব, ঠিক আছে? তো ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।